আমি আজকে যখন বাগানে বসেছিলাম, ঠিক তখন আমার সবচেয়ে শ্রদ্ধেয় আমার বাবার বয়সী, যদিও আমি তাকে ভাই বলে ডাকি, মোহাম্মদ রফিকুল ইসলাম ভাই এসে বলে, আমার এই জমিনের কাগজপত্রগুলো একটু দেখে আমি খাজনা দিয়েছি, এগুলা খাজনাগুলা কিভাবে কি করতে হবে এটা আমাকে একটু দেখাই দিতে হবে। তখন আমি ভাইরে বললাম যে বসেন আর একটা কাগজ কলম নিয়ে আসেন। আমি দেখলাম তার খাজনা, বাড়ির জমি বাস্তবিটার খাজনাগুলো দেওয়া হয়েছে। তো আমি নিজেই গত সপ্তাহে এসে সাথে যেয়ে দিয়েছিলাম সেই কাগজপত্র। এখন যেই জমিগুলো বিক্রি হয়ে গেছে ওই জমিগুলোর জন্যে কার কত ধার্য করে দিতে হবে, আমি এগুলা সব বসে হিসাব করে সব কিছু করতেছিলাম। এ সময় ভাই খুব আন্তরিকতা দেখাচ্ছিল এবং আন্তরিকতার সহিত আমার সাথে বসে দুইজন বসে বসে হিসাব করতেছিলাম। এর এর ভিতরে কতগুলো বাচ্চা এসে খুব দাদু দাদু করতেছিল, তারা আবার ঘোরাফেরা করতেছে। আমি আবার বললাম যে আমরা একটু কাজ করে নিই, তারপরে তোমাদের যা চাও আমি দেবো। এখানে কিছু ফল আছে, কিছু ফুল আছে, ওরা আমি গেলেই দেখতে আসে এবং আমার সাথে কথা বলে। এখানে এসে আমার ভালোই লাগে, ওরা আসলেও আমার ভালো লাগে এই সময়। আর বাগানে যেয়ে দেখি বাগানে গাছগুলা সব নেতিয়ে পড়েছে, অনেক দিন পানি দেওয়া হয় না। পানিগুলা জন্য গাছ সবে তখন মোটরটা জুড়ে দিয়ে এই দেখেন মোটর চলতেছে, এদিক দিয়ে পানি দিচ্ছি আর এখানে আমি কাজ করতেছি। তো ওই সময় বাচ্চাগুলোও ছিল, বাচ্চারাও হাঁটতেছিল বাগানে, ঘোরাফেরা করতেছে। আমি আবার এখানে কাজ করতেছি আর পানি দিচ্ছি। দিতে দিতে এক সময় দেখি বাচ্চাগুলো বাগানের ভিতরে ঢুকে ওরা ঘুরতেছে। এ সময় আমি বললাম তাহলে তোমরা একটা কাজ করো, আমাদের একটা ভিডিও করে দাও একটা এখানে।